সংগ্রামী সাধারণ সম্পাদক কামরুল হাসানের নেতৃত্বে অন্যান্য নেতৃবৃন্দের উপস্থিতিতে চালা ইউনিয়নের সমস্ত কৃষক দলের নেতৃবৃন্দের একটি আনন্দ মিছিল অনুষ্ঠিত হলো। এই আনন্দ মিছিলে যারা শরিক হয়েছেন সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল হরিরামপুর থানা শাখার পক্ষ থেকে এবং এই কৃষক দলের প্রিয় অভিভাবক মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক মানিকগঞ্জের মা মাটি মানুষের প্রিয় নেত্রী জনাব আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন এবং ধন্যবাদ। সেই সাথে অভিনন্দন জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব গুলাম কিবরিয়া সাহিদ এবং বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুল সালাম বাদলের পক্ষ থেকে আজকের এই আনন্দ মিছিলে যারা শরীক হয়েছেন সকলকে অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আছে? আছে? কৃষক দল, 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 কৃষক দল। সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে অভিনন্দন জানানোর জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হরিরামপুর উপজেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হ্যাটট্রিক সভাপতি, কৌড়িয়া ডিগ্রি কলেজের সাবেক সফল ভিপি জনাব দেলোয়ার হোসেন খান দুলালকে এ পর্যায়ে অভিনন্দন বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। জনাব দেলোয়ার হোসেন খান দুলাল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চালা ইউনিয়নবাসী, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্নের আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল জলিল ভাই সহ চালা ইউনিয়নের কৃষক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে জানাচ্ছি মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী, আমার শ্রদ্ধেয় নেত্রী জনাব আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি হরিরামপুর এবং সিঙ্গারের ধানের শীষের প্রতীকের প্রার্থী জনাব মইনুল ইসলাম শান্ত ভাইয়ের পক্ষ থেকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা।
সংগ্রামী সাথী বন্ধুরা, বিগত 17 বছর আপনারা মুখ খুলতে পারেন নাই, আপনার ভোট আপনি দিতে পারেন নাই, মামলা হামলায় জর্জরিত ফ্যাসিস্ট সরকার আপনাদেরকে হয়রানি করেছে। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বিএনপির হাতকে শক্তিশালী করবেন এবং সেই সাথে আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। এবং মানিকগঞ্জের তিনটি আসনে ধানের শীষে প্রার্থী হয়েছেন যারা, তাদেরকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা আপনাদের হরিরামপুর এবং সিঙ্গারের প্রার্থী মনির ইসলাম খান শান্ত ভাইকে ভোট দেবেন এবং হরিরামপুরে যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের আত্মীয় স্বজন যারা যেখানে রয়েছে, মানিকগঞ্জের এক আসনে, মানিকগঞ্জের এক আসনের প্রার্থী এবং মানিকগঞ্জের 3 আসনের প্রার্থী আমাদের আফরোজা খান রীতাপা, তাদের সেই আসনে যারা ভোটার রয়েছেন তাদেরকে আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে বলবেন ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার জন্য। আজকে আমরা মানিকগঞ্জ জেলা কৃষক দলের পক্ষ থেকে হরিরামপুর থানা কৃষক দলের সভাপতি মিজানুর রহমান মিজান, সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান মঞ্জুর অনুমোদনকৃত আমাদের চালা ইউনিয়নের যে একটি কৃষক দলের পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, সেই কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি মানিকগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে। এবং তাদেরকে বলতে চাই, আগামী এক মাসের মধ্যে চালা ইউনিয়নের 9টি ওয়ার্ডের ওয়ার্ড কমিটি পূর্ণাঙ্গ করার জন্য। এবং এই কৃষক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে বলবো, ধানের শীষের প্রতীকে 12ই ফেব্রুয়ারি তারিখে আপনারা প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রামে গ্রামে উঠান বৈঠকের মাধ্যমে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জয়যুক্ত করবেন এবং দলকে শক্তিশালী করার লক্ষ্যে আগামীতে মানিকগঞ্জের তিনটি আসন থেকে যদি আমরা বিজয় পতাকা নিয়ে আসতে পারি, মানিকগঞ্জের মন্ত্রী হবে আমাদের মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী আফরোজা খান রীতা। আফরোজা খান রীতা আপার নেতৃত্বে মানিকগঞ্জের 7টি উপজেলা 2টি পৌরসভা সুসংগঠিত হতে পারলে মানিকগঞ্জকে একটি আদর্শ মানিকগঞ্জ হিসেবে গড়ে তুলবে এবং মানিকগঞ্জের 65টি ইউনিয়নকে একটি শক্তিশালী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘাঁটি হিসাবে আমরা রূপান্তরিত করতে চাই।
মানিকগঞ্জের মাটি,
ধানের শীষের ঘাঁটি, মানিকগঞ্জের মাটি, ধানের শীষের ঘাঁটি,
ধানের শীষের ঘাটি, মানিকগঞ্জের মাটি, রীতাপার ঘাটি, মানিকগঞ্জের মাটি, কৃষক শ্রমিক বেঁধেছে জোট,
মানিকগঞ্জের মাটি, রীতাপার ঘাঁটি, ধানের শীষে দেবে ভোট,
ধানের শীষে দিবে ভোট।
কৃষক শ্রমিক বেঁধেছে জোট।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানতে পারবেন এবং দেখতে পারছেন আমাদের যে স্বাধীনতার লাল সূর্য, সেই লাল সূর্য উড্ডয়ন কল্পে আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল, তৎকালীন ৭১-এর স্বাধীনতা বিরোধী শক্তি, অর্থাৎ পাকিস্তানের যে দোসর যারা রয়েছে, জামাত শিবির রাজাকার, তারা কিন্তু এই নির্বাচনকে বানচাল করার জন্য পায়তারা করছে। তারা ইতিপূর্বে প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে মহিলাদের ভোটার, অর্থাৎ ভোটার আইডি কার্ড তারা সংগ্রহ করেছে। জাল ভোটের মাধ্যমে তারা নীল নকশা পায়তারা করছে এবং তারা, আমি জানতে পেরেছি, অনেকেই জানতে পেরেছে, পত্র পত্রিকা দেখেছেন, তারা নাকি ব্যালট পেপার তৈরি করেছে, সিল তৈরি করেছে। সেই যে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, প্রত্যেকেই 100-150 করে সেই ব্যালট পেপার নিয়ে সিল মেরে সেখানে বাক্সতে ভরবে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে সকাল 7:30টা থেকে বিকেল 4:30টা পর্যন্ত ভোট হবে। ভোট শেষ না হওয়া পর্যন্ত আপনারা ভোট কেন্দ্র ত্যাগ করবেন না। ওই কেন্দ্রে, যার যার কেন্দ্রে ভোট গণনা শেষে ওখান থেকে ডিক্লেয়ার করতে হবে নির্বাচন কমিশনারের। ডিক্লেয়ারের রেজাল্ট দিয়ে আপনারা বাড়ি ফিরবেন। যে পর্যন্ত তারা কিন্তু বিভিন্ন ধরনের পায়তারা করবে, ভোট কেন্দ্র থেকে ভোট গণনা না করে তারা থানা পর্যায়ে নিয়ে ভোট গণনা করবে অথবা মানিকগঞ্জে নিয়ে ভোট গণনা করার চেষ্টা করবে। যদি এই ধরনের কোনো পরিকল্পনা নেওয়া হয়, তার কালো হাত আমরা ভেঙে দিব। আপনাদের পাশে বিএনপি আছে, ছাত্র দল আছে, কৃষক দল আছে। আমাদের জন্ম হয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, ন্যায়ের প্রতিষ্ঠা কায়েম করা। দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠার জন্য। এই গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠার জন্য লড়াই করে, সংগ্রাম করে আমাদের নেত্রী আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তৎকালীন সরকার পয়জনের মাধ্যমে আমাদের নেত্রীকে মারার জন্য পরিকল্পনা নিয়েছিল, কিন্তু ধীরে ধীরে সেই পয়জন কাজে লেগে আমাদের নেত্রী দুনিয়া থেকে চলে গেছে। কিন্তু এক জিয়ার লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, এক খালেদার লোকান্তরে লক্ষ খালেদা ঘরে ঘরে। আমরা তারেক রহমানের নেতৃত্বে সারা মানিকগঞ্জ তথা সারা বাংলাদেশের রূপসা থেকে পাথরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের যতগুলো ভোট কেন্দ্র 300 আসন রয়েছে, 300 আসনের মধ্যে বিএনপির পতাকা তলে যে সমস্ত প্রার্থী রয়েছে তাদেরকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আগামীতে আমরা ধানের শীষের প্রতীকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন হবে। তারপরে আমাদের মানিকগঞ্জের মামাটি মানুষের নেত্রীর নেতৃত্বে সারা মানিকগঞ্জকে একটি আদর্শ মানিকগঞ্জ হিসাবে গড়ে তুলব। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।